না, এটাই বিখ্যাত, হাঁটা শেখাটাই বিখ্যাত। Rangpur division. আমার হাঁটা জীবনে একদিন উঠে না, ইয়ে কই রাস্তা সিটও তোটা, ডান্ডি তোটা, সিটও তোটা দেখছি এগুলো। আমার জীবনে আল্লাহর রহমতে ফুল কাটতে, ফুল কাটতেল, তারপর টান্টি।
বন্ধ করে না।
এটা খোলা আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত চমৎকার একটা সুইচ গেট।
ও একটা ইয়ে দেখলাম, কাঠবিড়ালি অ্যাক্সিডেন্ট হয়েছে আসার সময়
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গেটে একদমই বন্ধ, এক ফোঁটা পানি আসতেছে না।
না, এই যে এই পাশে পানি আটকায় রাখছে, এই পাশে পানি আটকায় রাখছে, একটু থামেন।
কোন দিকে যাবো?
মাশাআল্লাহ, এটা ভরকুল হাজরাহাটি। দেখেন এই শীতল অবস্থায় সবাই সবাই কত মজা করছে।
ওরে এত স্বচ্ছ পানি।
রাসেল ভাই, একটু আমরা রয়েছি দুই ভাই, রাসেল ভাই এবং আমি। আমরা একটা শুটে আসছিলাম। খুব মাটির মানুষ, আনন্দপ্রিয় একজন মানুষ।
খবর যাবো। আচ্ছা
এ বাবা, ওখানে ওখানে থল কি রকম, গভীরতা কেমন ওখানে? ও আচ্ছা আচ্ছা, ওই দাঁড়াইছে, ওই যে দাঁড়াইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চমৎকার এই পরিবেশ থেকে বিদায় নিচ্ছি, আবারও কথা হবে।
টাকা পাইতে সেটা আমি ভাবছিলাম।